আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক ওয়ারিংটা ইলেকট্রিক ওয়ারিংটা কীভাবে করছি এই টিনশিট ঘরে, সেই ওয়ারিংটা আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এক এক করে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে একটা ডাবল পোল সার্কিট ব্রেকার। এটা হচ্ছে ঘরের মেইন লাইন। এখানে অফ অন মানে টোটাল এই ঘরের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সেগুলো নিয়ন্ত্রণ করবে এই মেইন সুইচ হিসাবে এইটা। তো দেখেন এই রুমটার মধ্যে এই যে একটা ফ্যানের লাইন, তারপর এই যে দুইটা বাতি, তারপর এনে একটা ফ্যান, তারপর এদিক দিয়ে যায় বাহিরে একটা বাতি হয়েছে, তারপর নিচে এই যে সুইচ বোর্ড নেমে আসছে। তারপর এই জায়গায় একটা মানে এলইডি বসাবে, এই জায়গায় এই পাশে বসাবে, এই যে এই সাদা জায়গাটার মধ্যে বসাবে এলইডিটা, এই জন্য একটা এলইডির লাইন রাখা হয়েছে। তারপর ভিতরে রুমের দিকে যাই আমরা। তো দেখেন এটাও একটা ঘর। তো এনে এখানে এটা একটা রুম, আলাদা একটা রুম। এখানে হচ্ছে আপনার একটা ফ্যান পয়েন্ট, দুইটা লাইট, একটা ফ্যান দুইটা লাইট। তারপর এই যে এদিক দিয়ে আইসা আপনার এই যে এদিক দিয়ে আইসা লাইনটা এই দিক দিয়ে নেমে গেছে, এই দিক দিয়ে নেমে গেছে। তারপর এটা হচ্ছে আপনার মাঝখানের একটা ছোট একটা রুম।
ওই পাশে আপনার একটা ফ্যান, একটা বাতি। তো এখানে ফ্যান প্রয়োজন নাই, তারপরেও একটা ফ্যানের লাইন ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে রাখা হয়েছে, এই জন্য ফ্যানের পয়েন্ট এখানে রেখে দিছি। পরবর্তী দরকার লাগলে তারা যে কোনো মুহূর্তে লাইনটা আমার ব্যবহার করতে পারবে, সমস্যা নাই। তো এই রুমের জন্য মেইন লাইনটা চলে আসছে, ওই যে ওই পাইপ দিয়ে চলে আসা এদিক দিয়ে নামা পড়ছে। নামা যাওয়ার পরে এখানে সুইচ বোর্ড হয়েছে। সুইচ বোর্ড হওয়ার পরে এখান দিয়ে বাহিরে একটা বাতি চলে গেছে, এই জায়গায় একটা সুইচ বোর্ড। তারপর আপনারা দেখাই ওই রুমে, এখানে হোল্ডারগুলো বাকি আছে লাগানো, পরে লাগাবো আর কি, শর্ট পড়ছে। তারপর এই রুমটা দেখেন ওয়ারিংটা, এইখানে আপনার দুইটা বাতি রয়েছে, তারপর একটা ফ্যানের লাইন রয়েছে। ওই পাশ দিয়া আপনার একটা পাকঘর আছে, ওই পাকঘরের লাইনটা চলে গেছে। ছোটো মোটো একটা পাকঘর আছে, ওই পাশ দিয়ে একটা পাকঘরের লাইনটা চলে গেছে ওই যে পাশ দিয়ে। ফ্যানের পয়েন্টটা এখানে আছে রয়েছে, এইদিক দিয়ে আপনার সুইচ বোর্ড রয়েছে। এখানেই মানে তারা বাড়িওয়ালারা যতটুক উঁচুতে রাখতে বলছে ঠিক ততটুকু উঁচুতে রাখা হয়েছে। আসলে এতটুকু উঁচা নিয়ম না, আরও অনেকটা হাতের কাছে এবং হাত যাতে আরামে উঠায় সুইচটা দেওয়া যায় ততটুক নিয়মে রাখা উচিত। তো বাড়িওয়ালার ইচ্ছায় কিন্তু বাড়িওয়ালা যেভাবে নির্দেশ করেছে সেভাবে রাখা হয়েছে সুইচগুলো। তো এই রুমটা দেখালাম আপনাদেরকে। তো এই রুম থেকে চলে আসছি বের হয়ে এখন আমরা এই রুমটাতে যাব। এই রুমটাতে যাব, দেখব এই রুমে কি কি করছি। তো দেখেন আমাদের মেন লাইনটা এই রুম দিয়ে আস চলে আসা, আবার এখান থেকে এখানে একটা বাতির বাতি হয়েছে হোল্ডার। তারপরে ওইখানে একটা ফ্যানের ফ্যান, আর কাজ বাকি আছে, যার কারণে করতেছি, চলমান অবস্থা রয়েছে কাজটা। তো দেখেন এখানে একটা সিলিং লুজ, এই যে খাট ফালানো হয়েছে, খাট ফালানো হয়েছে। এখানে খাটের উপর ফ্যান থাকবে, ফ্যানের উপর ফ্যানের সাথে সিলিং লুজ রয়েছে। এখানে পয়েন্ট আছে, যে কোনো মুহূর্তে বের করা যাবে। তো এখানে বাটাম একটা হোল্ডার রয়েছে, এখানে টেবিল হবে, একটা ছোটো মোটো একটা টেবিল হবে। তো এই ছিল আমাদের। তারপরে এই যে দেখেন এখানে সুইচ বোর্ডটা রেখেছি, সুইচ বোর্ডটা রেখেছি। তারপর এখানে নিচে দিয়ে একটা কম্পিউটার লাইন আছে, এই যে দেখেন এখানে ল্যাপটপ ইউজ করবে তারা, ব্যবহার করবে, তাই জন্য এই জন্য এই পয়েন্টটা রাখা হয়েছে। সুইচ বোর্ডটা এই পাশে দেওয়া হয়েছে। আহ।